কি চাইছিল?
এটার দাম ছিল পঁয়ষট্টি, এটা কিনেছি আপনার বাউন্ন। দাম ছিল হচ্ছে পঁচাত্তর, এটা কিনেছি একষট্টি হাজার পাঁচশো।
দাঁতে কয়খান এটা?
দাঁতে ছয়টা।
জি জি
সামনে কোরবানি, মোটা গরুর দিকে মানুষের চাহিদা, এই ধরনের কাবু গরুর দিকে মানুষের অতটা খেয়াল না, বুঝছেন?
হুম।
এই জন্য এই ধরনের গরুর এখন একটু দাম কম আছে।
আচ্ছা, আসলে ভাই চেষ্টা করি দূর দূরান্ত থেকে আপনারা আসলে আমাদের ভালোবাসার টানে ছুটে আসেন, তো আপনাদের মেহমানদারি করা এটা আমাদের কিন্তু দায়িত্ব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, সেই কুমিল্লা থেকে ছুটে আসছে ভালোবাসার টানে আমাদের রাসেল ভাই এবং আব্দুল কাদের ভাই। তো আজকে ভাইরা কিন্তু নয় পিস গরু কিনলো, আর গরুগুলো দেখেন একেবারে চয়েসফুল গরুগুলো কিন্তু কিনলো তারা বেছে বেছে, এবং এই গরুগুলো তারা সম্ভবত খামারে পালার জন্য কিনলো। তো প্রিয় দর্শক, আজকে ভাইরা কিন্তু আমাদের ভিডিও দেখে সে অত দূর থেকে চলে আসছে। তো এই হাট থেকে আসলে গরু কিনলো, কিনে কতটা স্যাটিসফাইড এবং ফখরুল ভাই তাদেরকে হেল্প করলো, ফখরুল ভাইয়ের কাছ থেকে তারা কতটা সন্তুষ্ট, সবকিছু মিলিয়ে আজকে বিস্তারিত তথ্য তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন এবং ভাইদের মুখেরও বয়ান আমরা নিয়ে নেবো। প্রিয় দর্শক আসেন আর কথা না বাড়িয়ে শুরু করি। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছেন? আপনার বাসা হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা বরুড়া।
আচ্ছা, কতদিন যাবত ভিডিও দেখেন?
আমরা আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে উদ্বুদ্ধ
আপনার ভিডিও দেখে আমি এই আপনার সাথে যোগাযোগ করে আমরা এই খামারে এই হাটে আসলাম।
হাটে, আচ্ছা আমাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আসা।
আইসা জি
আচ্ছা, ভিডিওতে যা দেখাইছি তা কি মিল পাওয়া গেছে?
হ্যাঁ অবশ্যই মিল পাওয়া গেছে।
না অনেকে বলে যে মিথ্যা কথা বলি, মানে কম কম দাম কম বলি, এটা কি সত্যি নাই?
না মিথ্যা কথা না, আপনাদের কাছে না না, এখানে আলহামদুলিল্লাহ ভালো এই দামে পাইছি আমরা গরু, এবং আমাদেরকে ফখরুল ভাই বেশিরভাগই আমগরে পুরাটা সময় আমগরে হেল্প করছে, এবং সাথে আপনি সহ
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আসলে ভাই চেষ্টা করি দূর দূরান্ত থেকে আপনারা আসলে আমাদের ভালোবাসার টানে ছুটে আসেন, তো আপনাদের মেহমানদারি করা এটা আমাদের কিন্তু দায়িত্ব ভাই, না হলে তো মহান আল্লাহ তাআলা অখুশি হবে। তো যাই চেষ্টা করি সেই জায়গা থেকে যতটুকু হেল্প করার। তো আলহামদুলিল্লাহ গরুগুলো কিনে তো আপনি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ খুশি, এবং আপনারা আমাদেরকে অনেকটা হেল্প করছেন, এটার মধ্যে অনেকটাই খুশি আমরা।
যাক আলহামদুলিল্লাহ। তো এই হাটে কি আসলে গরু কিনা যায়, কি সুবিধা আছে?
জি অবশ্যই
তো ভাই আসলে পরবর্তীতে কি এই হাটে আসার মতো কোনো পরিবেশ দেখলেন কিনা?
অবশ্যই ইনশাল্লাহ আমরাও আসার জন্য অপেক্ষায় রইলাম, আবারও আসবো।
আচ্ছা, আবারও আসবেন। আচ্ছা, তো আমরা একটু আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভিডিওগুলো তো অনেকদিন যাবত মনে হয় দেখা হয়, আগে প্রবাসে থাকতেও দেখতেন না?
হ্যাঁ অনেক দিন ধরে ভাই, আমি বাইরে থাকতেও আপনার ভিডিও দেখছি, ও প্রবাসে থাকতেও দেখছি।
আচ্ছা, তো প্রবাসে থেকে ভিডিওগুলো দেখতেন আর মনে মনে চিন্তা করতেন যে বেতাগার হাটে আসবেন, আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হলো।
হ ভাই, আজকে স্বপ্ন বাস্তবায়ন হইলো ভাই।
আচ্ছা, এসে কি মনে হলো ভাই আসলে এখান থেকে?
আমরা এদিকের থেকে অনেক ভালো পাইছি ভাই, আমরা কুমিল্লার থেকে অনেক ভালো পাইছি।
দাম ভালো পাইছেন? আর ফখরুল ভাইয়ের ব্যবহার কেমন পাইছেন?
ফখরুল ভাইয়ের ব্যবহার আর- আর মিলে না ভাই, এরকম
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। তো তো মোটামুটি এ হাটে কি গরু কিনা যায় নাকি?
অমায়িক একটা মানুষ। হ্যাঁ অবশ্যই, আল্লাহ যদি বাস আমি এটি যদি সেল দিতে পারি আমি আবার আসবো।
আবারও আসবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু ফখরুল ভাই। ফখরুল ভাই, তো ভাইরা তো সেই কুমিল্লা থেকে আসলো, আপনার ভিডিও দেখে দেখে সে বিদেশে থাকতে দেখতো, পরে চিন্তা করেছে ফখরুল ভাইরে দিয়ে গরু কিনাবো।
জি। জি
তো আলহামদুলিল্লাহ আসছে, গরুগুলো কিনে দিলেন।
জি।
তো আসলে কেমন মনে হলো আজকের বাজার অনুপাতে গরুগুলো কেমন হয়েছে ভাই?
গরুগুলোর দাম কম আছে, কারণ হচ্ছে আপনার সামনে কুরবানি, সামনে কুরবানি, মোটা গরুর দিকে মানুষের চাহিদা, এই ধরনের কাবু গরু দিকে মানুষের অতটা খেয়াল না, বুঝছেন?
কারণ কি? জি জি হুম
এই জন্য এই ধরনের গরুর এখন একটু দাম কম আছে।
আচ্ছা
এই গরুগুলো যদি আপনার কুরবানির পরে যে কিনতে যায় তাহলে এর প্রত্যেকটা গরু তিন চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কেনা লাগবে। এখন প্রত্যেকের চাহিদা হচ্ছে মোটা গরু, সামনে কুরবানি মোটা গরু লাগবে, এই জন্য এর দিকে খেয়াল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি সকল দামে কিনলেন আমরা একটু জানবো ভাই।
জি, এই এই যে
তো শুরুতেই দেখতে পাচ্ছি একটা, ও এই বড়টা না ভাই, বড়টা থেকে শুরু।
শুরুতে এই বড়টা
এটা কি দুধের গাভী নাকি গোশে কিনা হলো ভাই?
না গোসে কিনেছি।
এর মাদলি কেন ভাই?
মাদলি খুব সম্ভব হয়তো দুধের জন্য, অনেক সময় উলান টুলান বড় হলে মানুষের নজর লাগে, সেইভাবে হয়তো মাদলিটা দিয়েছিল।
ও আচ্ছা, স্যুট টুট না লাগে না? ও আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল গরু ভাই এটা।
জি,
এটা কি গোশের জন্য গেল নাকি?
গোসের গোসের মিলিয়ে আমরা কিনেছি।
আচ্ছা, এটা কি ফালবে নাকি গোশের জন্য?
না এক কুরবানির ফালটি কিংবা কষাই যে নেবে বিক্রি করা যাবে এখনই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনা হলো এটা?
এটা দাম ছিল হচ্ছে একশো ষাট।
একশো ষাট চাইছিল, কিনলেন কত দিয়ে?
জি, কিনেছি হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা,
তাতে করে আপনার মনে করেন কুড়ি বাইশ হাজার টাকার মন পড়েছে গোসের।
কুড়ি বাইশ হাজার গোশের মন পড়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কুরবানিতে হয়তো বা সেল হবে তাই তো?
জি জি
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এই যে লাল লাল কালারের গরুগুলা।
হ্যাঁ, এ একটা আপনার ডবল ফ্রেমের গরু, এটা আপনার দাম ছিল হচ্ছে পঁচাত্তর, এটা কিনেছি একষট্টি হাজার পাঁচশো, দাঁতে ছয়টা।
হুম, দাঁতে কয়খান এটা? ছয়টা, তাহলে তো মধ্য বয়স।
জি,
আচ্ছা, এগুলোকে তো মানে খামারে মোটা করতে হবে তাই না ভাই?
এগুলো এই মুহূর্তে বিক্রি করা যাবে হাটে উঠলেই ভাই জানো তো, মনে করেন হাটে উঠবে, উঠে বিক্রি করবে, যেটা থাকলো খামারে থাকলো, আর যেটা বিক্রি হয়ে গেল গেল, তো সেইভাবেই কিনা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সাইজ হলো কেমন কি
এটা পঁচাত্তর চাইলো, সাড়ে একষট্টি।
কিনেছেন কত? সাড়ে একষট্টি, তো ভালোই কিনা হয়েছে।
জি, খুব
ফ্রেমটা কিন্তু বেশ বড় ভাই। এই ফ্রেমগুলো যদি মোটা বানানো যায় কত মন গোশ ধরতে পারে?
এতে আপনার সাড়ে তিন মন চার মনের কাছাকাছি চলে যাবে প্রায়।
চার মনের কাছাকাছি।
জি, লাখের পরে বিক্রি হয়ে যাবে গরু।
লাখের উপরে বিক্রি হবে নাকি? লাখের উপরে বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি আর একটা ভাই, এটা বয়সটা কেমন আছে?
জি, একটা, এর বয়স চার দাঁত।
চার দাঁত না?
জি,
এটা কত চাইছিল আর কত দিয়ে কিনলেন?
এটার দাম ছিল হচ্ছে আপনার বিরাশি।
বিরাশি।
জি, এটা কিনেছি হচ্ছে আপনার আহ সত্তরের এক হাজার কম, এক হাজার কম।
কিনা হলো কত দিয়ে? সত্তরের এক হাজার কম। আচ্ছা আচ্ছা, ভালোই কেনা হয়েছে, সব ডাবল ফ্রেম।
জি
আর এদিকে একটা দেশি দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কয়খান?
জি, একটা দেশি, এর দাঁত ঝাড়িছে।
দাঁত ঝাড়িছে।
জি, এটা ছিল পঁচাশি,
কত চাইছিল এটা? কিনলেন কত?
এটা কিনেছে হচ্ছে আপনার সাতষট্টি।
সাতষট্টি। যা মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু হয়েছে।
জি
এটা তো মানে গোশের মিলে কিনেছেন না?
জি জি, গোশের মিলিয়ে কিনেছি প্রায় সব।
আচ্ছা, তারপর তারপরে একটা দেখতে পাচ্ছি বড় শুকনা ফ্রেম পাচ্ছি, এটা তো মনে হয় শুকনা হিসেবে কিনা হয়েছে না?
হ্যাঁ, না না না, এ গোশের মিলিয়ে এখন বিক্রি হবে।
তাই? আচ্ছা আচ্ছা,
আপনি যদি যে লাইনে যাবে সব লাইনে এটা বিক্রি হবে।
সব লাইনে এটা হবে। এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এ দাঁত ঝাড়িছে।
দাঁত ঝাড়িছে।
জি, এটা দাম ছিল হচ্ছে আপনার পঁচাশি, এটা কিনেছি আপনার তিয়াত্তর হাজার টাকা।
কত দিয়ে কেনা হলো এটা? তিয়াত্তর হাজার টাকা।
জি, এই ধামড়ার মতন, বুঝছেন, ধামড়ার মতন শিং, মাথার ফাঁসা টাসা খুব আড়ে টাড়ে আছে।
শিং মাথা তো অনেক ভালো, কোরবানিতে কোরবানিতে হ্যাঁ কোরবানিতে এগুলো ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ধরবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি গোশের মিলে কেনা হয়েছে না?
জি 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 জি, এটা গোছ আছে হচ্ছে আপনার জায়গায় নব্বই কেজির ভালো।
কতটুকু আছে এটা গোশ? আচ্ছা, কত চাইছিল এটা?
এটা দাম ছিল আপনার পঁচাত্তর, পঁয়ষট্টি কিনেছি।
কিনেছেন কত যে? পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একটা আছে, একটা আছে চার দাঁত বয়স।
তারপরে দেখতে পাচ্ছি এটা বকনা, বকনা না এটা?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স বকনা।
চার দাঁত বয়স বকনা, শুকনা প্রেম।
জি, এটার দাম ছিল পঁয়ষট্টি, এটা কিনেছি আপনার বাউন্ন।
এটা কেমন কি চাইছিল? বাউন্ন, পঁয়ষট্টি চাইছিল।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপরে যেটা আছে এটা শুকনা প্রেম, এটা গাভী না?
জি, গাভী, এ গাভী মনে করেন এ যদি দুধও ধয়, এ দুধ তিন চার কেজি দুধ নামবে না।
আচ্ছা, দাঁতে কয়খান এটা? হুম, তিন চার কেজি দুধ নামবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া এর দুধ হবে তিন কেজি তো পারবেন, ওরা তো বলছে পাঁচ কেজি, কিন্তু ওটা বাদ।
ফ্রেমটাও তো বেশ লম্বা ফ্রেম, বা হুম ফ্রেম তো বেশ লম্বা ফ্রেম।
খুব ভালো ফ্রেম।
আচ্ছা, কত চাইছিল এটা?
এর দাম ছিল হচ্ছে আপনার জায়গায় বিরাশি, এটা কিনেছি হচ্ছে আপনার সত্তরের সত্তরের এক হাজার কম, এক হাজার কম।
বিরাশি। কেনা হয়েছে কত? সত্তরের এক হাজার কম। আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই পরে দেখতে পাচ্ছি আর একটা,
জি,
এটা কেমন কি ভাই? দাঁত কয়খান?
এটা দাঁত চারটে, এটা দাম ছিল অষ্টান্ন।
চারটে। অষ্টান্ন,
জি, এর কিনেছি হচ্ছে দশ হাজার কমে, মানে আটচল্লিশ।
আটচল্লিশ।
জি হ্যাঁ, সব থেকে ছোট করে এটা, কিন্তু এটা সব ডকপাদও ভালো, বয়সে ভালো, এ তো পেটে কিছু নেই বিধায় এরকম দেখা যাচ্ছে।
সব থেকে ছোট গরু মনে হয় এটা না? ডকপথ ভালো,
এগুলো খাইয়ে যখন যখন ফিটিং হবে না, হ্যাঁ খুব সুন্দর গরু, খুব ভালো গরু।
এটা ভালো ভালো খাওয়ায় যদি আটে উঠানো হয় তা ভালো দামে বিক্রি হবে। আচ্ছা, তাহলে মোট মোট কত পিস হলো ভাই?
মোট নয় পিস, ছয় লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
কত টাকার গরু? পাঁচশো না?
জি।
তো আলহামদুলিল্লাহ এইগুলো ভাইরা নিল। তো ভাই মোট তাইলে নয় পিস কিনলেন।
জি,
এই গরুগুলো মূলত কি উদ্দেশ্য করে কিনা হলো?
এটা মোটা তাজাও করব, আবার ঈদের সময় তো ঈদের সময় যা সেল দেওয়া যায় ওগুলো সেল দেওয়া যায়।
যেগুলো মাংসের উপযোগী এগুলো ঈদে সেল দিয়ে দেবেন, আর যেগুলো থাকবে ওগুলো ফার্মে ফার্মে ঢুকিয়ে দেবেন।
হ্যাঁ, থাইকা যাবে ওগুলা ফার্মে থাকবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কত টাকার ভিতর কিনা হলো এগুলো?
ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার মতো।
আচ্ছা, তাহলে তো খুশি আপনি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক আমরা শেষ করতেছি এই মুহূর্তে। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।